হ্যালো এভরিওয়ান, তুমি কিছু বলবে এখন?
বলো বলো। হ্যালো গাইস, তো আজকে রাত্রি বারোটার পর একটা স্পেশাল মানে দিন এনার জীবনে আসতে চলেছে।
চুলমুল ছিঁড়ে দিল। এনার জীবনে আসতে চলেছে না, এনার জীবনে অনেকদিন আগে চলে এসেছিল, ঠিক আছে?
হ্যাঁ, অনেকদিন আগে এসেছিল, আজকে আবার আসবে রাত্রির বারোটার পরে
তো আজকে আবার আসবে, সেটা মোটামুটি যারা যারা বিয়ে করেছে তাদের জীবনে প্রত্যেক বছর বছর আসে, তো আমাদের জীবনেও আসে, মানে আর কিছুক্ষণ পরেই, মানে Anniversary যেহেতু আমাদের কালকে, তো আজকে তো কেক কাটতে হবে, কেক কাটতে হবে।
কেক কাটতে হবে। তাই এখন আমরা করাত কিনতে যাচ্ছি।
হ্যাঁ না কেক আনতে যাচ্ছি, ও আমাকে বলেছিল কেক আনতে হবে না, ঠিক আছে? ও বলেছিল কি কেক আনতে হবে না, বেকার খরচা, এটা নাকি বেকার খরচা।
আমি বলছিলাম যে বেকার খরচা করার কি দরকার, এই বিয়ে বাড়িতে কত টাকা খরচা হবে,
তো বিয়ে বাড়ি একরকম আর নিজেদের Anniversary-টা পুরোপুরি আলাদা,
কেননা দোকান থেকে বাপুচি কেক আনলেও তো হয়, আর না বড় করাত দিয়ে কেটে নেবো।
মোটেই হয় না, না কিছু হয় না। কেক আনতে হয় একটু ভালো দেখে কেক আনতে হয়।
উনি বললো যে না হবে না, দোকান থেকে কেক আনতে হবে।
হ্যাঁ বড় কেক আনতে হবে না, বাট ছোটো কেক আনতে হবে, বাট আনতে হবে। তো চলো এখন সেই জন্য একটু রেডি হয়েছি, তো এখন যাবো, তেমন আর কিছুই না, শুধু কেকটাই কাটবো। তো চলে এসেছি আমরা কেক কিনতে। আর এখানে কেক ছিল কিন্তু খুব একটা কেক ছিল না, তার মধ্যেই একটা পছন্দ করেছি, বেশ ভালো দেখতে। আর এখানে অনেক পেস্ট্রি আছে, এই পেস্ট্রিগুলো খেতে কিন্তু খুবই ভালো। তো অনেক ধরনের ছিল, তো এগুলো আর নিইনি, এগুলো শুধু একটু ভিডিওই করলাম।
ও হয়ে গেল কেক না?
আনলাম,
হুম,
নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাবো।
চলো ধরো দেখি ফোনটা।
বসবো?
হ্যালো গাইস, তো এখন <laughs> রাতের রুটি হচ্ছে। আচ্ছা রাত
কেক কেক টেক তো নিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে, না কিন্তু এখন ওই যে রাতের খাবারটা করা হচ্ছে,
এখনো টাইম হয়নি কাটার। এটা হচ্ছে
দেখাচ্ছি আমি, দেখাবো। আর এদিক দিয়ে লাইটের ইয়েটা পড়ে তো, মানে দেখানো যায় না ঠিক মতন।
হ্যাঁ এটা শ্যাডো পড়ে
এই যে এখানে হচ্ছে পরোটা, এই যে পরোটাটা করছি। আর করেছি হচ্ছে এই যে বের করি, এই যে এখানে রয়েছে বেগুন ভাজা, আর দুপুরে সোয়াবিন আছে, আবার হচ্ছে আলুর দম আছে, লতিও আছে, অনেক কিছু আছে।
বেগুন ভাজা আর দুপুরে সোয়াবিনের তরকারি, অনেক কিছুই আছে।
তো এগুলো দিয়ে এখন খাওয়া হবে, তারপরে টাইম হবে।
তারপরে কেকটা
সেজে গুজে রেডি হয়ে রয়েছি, শুধু একটু জামাটা চেঞ্জ করবো ব্যাস।
আমিও রেডি হয়ে গেছি।
ও তো নাচছে। রান্না বান্না তো হয়ে গেছে, খেতেও দিয়ে দিয়েছি, কারণ টাইম হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর বেশিক্ষণ টাইমও নেই। তো এখানে পরোটা, তারপরে যে ভাজা করেছিলাম বেগুন ভাজা, আলুর দম, অনেক কিছু আছে, সোয়াবিনের তরকারি, লতি আর দিইনি কারণ লতির আর প্রয়োজন নেই। আর খেতে খেতে দেখতে হচ্ছে এই যে আমরা রোজ দেখি গোপাল ভাঁড়। তো খুব একটা বড় কেক আনা হয়নি, ছোট্ট কেক, কারণ আমরা তিনজন মানুষ, তো তার জন্য এই যে।
ছোট্ট কেক, বেকার কেক আমিও খাই না, একটুখানি নষ্ট হয়ে যায়।
তো যাই হোক, কিন্তু কেকটা কিন্তু সুন্দর।
তো কেক তো রেডি করা হয়ে গেছে, এই যে
আর বারোটা অলরেডি বেজে গেছে।
বারোটা বেজে গেছে। তো যাই হোক, তো কেকটা আমরা এখন কাটি।
তো তো চলো আমরা কেকটা কাটি।
তো চলো
তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও হ্যাপি Anniversary বলো।
তো চলো কেক কেটে ফেললাম। তো এখন রাত্রির বারোটা কি সাড়ে বারোটা বেজে গেছে, তারপরেই আমরা কেক কাটলাম, কারণ একটু ফটো ফটো তুলছিলাম। তো তোমরাও জানিও যে কেমন লাগলো, ঠিক আছে। তো প্রত্যেকেই জানি প্রত্যেক বছর যারা Anniversary করো টুকটাক, মানে আমাদের মতন ছোটোখাটো এরকম শুধু কেক কেটে, তো তাদেরও মানে এইটুকু ছোটো জিনিসই বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো লাস্টে এই গোলাপ ফুলটা ওকে দিয়েছিলাম, কারণ এই গোলাপ ফুলটা আমি রোজ ডেতে ও আমাকে দিয়েছিল, তো সেটা দিয়ে একটুখানি ডেকোরেশন করেছিলাম। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।